আসসালামু আলাইকুম, আমি শারমিন আছি আপনাদের সঙ্গে Sayan's Mom World থেকে। আপনাদেরকে আরও একবার welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। এটা ছিল আমার সোমবারের একটি ব্লগ। তো সোমবারে কিন্তু আমি সকালে ছেলেকে স্কুলে দিয়ে এখন চলে এসেছি ধানমন্ডি লেকে। তো প্রতিদিন যে কাজটা আর কি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানে আজকে সকাল থেকে রুটিনটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে A to Z। তো এই তো এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, কোনো কিছুরই আসলে অভাব নেই। বাজার থেকে শুরু করে মানে শপিং কি চাই সবই আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগগুলা, থ্রি পিস। এখানে কিন্তু মানে বলা যায় ছোটোখাটো একটা গাউসিয়া মার্কেট আর কি। তো এখানে আসলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায় আর কি। আর সঙ্গে তো টুকিটাকি কেনাকাটাও হয়। তো সব রকম জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়, একটু কম দাম বেশি দাম। তো আসলে সেখান থেকে ঘুরে আমি এখন চলে এসেছি বাসায়। আজকে আর খুব একটা দেরি করিনি, তো খুব অল্প সময়ের মধ্যে আর কি বাসায় চলে এসেছি। তো ছেলেকে আজকে স্কুলে দিয়ে বাসায় এসে সমস্ত কাজ আর কি গুছিয়ে নিচ্ছি। তো এখন এই যে মানে আটা ভরে নিচ্ছি দুই রকমের। তো এখানে এই যে সাদা আটা ভরে নিলাম একটা জারে। এখন এই যে আমরা তো লাল আটার রুটি খাই, সেটাই আর কি ব্যাগে মানে ব্যাগ থেকে আর কি ঢেলে নিচ্ছি কৌটার মধ্যে। তো সকালে রুটি বানাতে গিয়েই দেখলাম যে মানে খুবই অল্প পরিমাণে আটা আছে, তো সেটা দিয়ে আর কি রুটি তৈরি করেছিলাম, আর আসলে বের করা হয় নাই। তো এখন এই যে একটু ঢেলে নিচ্ছি। তো সকাল কিন্তু এখন 9টার মতো বাজে। বাসায় এসে কিন্তু সব কিছু আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আপনাদের সাথে আসলে প্রতিদিন একরকম রুটিন শেয়ার করতে ভালো লাগে না, আর আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে না। এই জন্য আর কি একটু ঘুরিয়ে ফিরিয়ে চেঞ্জ করে আর কি ভিডিওগুলো তৈরি করি। তো ছেলেরা কিন্তু নাস্তা করে নিয়েছে, আমি এখন এই যে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। তো টেবিলটা ক্লিন করতে করতেই সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা ভিডিও এই পর্যন্ত দেখে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তারা ভিডিওটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে দেখেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের একটা লাইক কিন্তু পারে আমার এই ভিডিওটি আরও অনেক দর্শক ভাই বোনদের কাছে পৌঁছে দিতে।
আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে যখন আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব। আর আপনি কিন্তু চাইলে যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। তো আমি কিন্তু সকাল সকালে মানে টেবিলটা ক্লিন করার আগেই ডিম সেদ্ধ দিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। তো এই দুইটা কাজ আর কি গুছিয়ে রেখে সায়ানকে আমি স্কুলে আনতে গিয়েছিলাম। তো ওকে নিয়ে বাসায় এসেছি। তো আনার পরে কিন্তু ওকে হালকা পাতলা একটু খাবার দিয়ে নেই। তারপরে এই যে গত রাতে কিন্তু আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছিল, মানে কাঁচা বাজার। তো সবজিগুলো আর কি গোছানো হয়নি, শুধু ঢেলে রেখেছিলাম। আর ডাটাগুলো প্যাকেটেই ছিল, সেগুলো আসলে ওভাবেই ছিল। তো আর কি খালা আসার পরে ওগুলো গুছিয়ে দিয়েছে আমার। ডাটাগুলো ছিলে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। তো পরবর্তীতে আর কি রান্না করে নেব, ওই দিন আর রান্না করা হয় নাই। তো আমার এখানে এই যে লিভিং রুমে কিন্তু অনেক রোদ এসেছে, আর এখন তো রোদের অনেক তাপ, যেহেতু অনেক বেশি গরম পড়েছে, এমন অবস্থা মনে হয় যে মানে মানুষই শুকিয়ে যাবে রোদের এতটা তাপ। তো ভাবলাম যে কিছু ডাল ছিল রোজার মধ্যে আনা, খেসারির ডাল আর হচ্ছে মটরের ডাল, বাড়ি থেকে আনা ছিল মটরের ডালটা অবশ্য, সেটা একটু রোদে দিয়ে রাখি। তো সেটা একটু রোদে দিচ্ছিলাম। আর এদিকে দেখেন আমার ছেলে দুইটা এই যে মাটির পাত্র ছিল এরকম, তো এগুলা কিন্তু হালিমের পাত্র, তো সেগুলা বললাম যে একটু রং করে দিতে। তো এইগুলাই আর কি আমার বড় ছেলে এই তো একটু রঙের কাজ করে নিচ্ছে। তো খুব রিকোয়েস্ট করার পরে কিন্তু এই কাজগুলো সে করে দিচ্ছে। তার অবশ্য সময় নেই, সে যেহেতু মানে হালকা পাতলা আর কি আর্ট শেখায় বা আর্টের সঙ্গে একটু জড়িত আছে, হালকা পাতলা আর কি ডিজাইনের কাজও করছে অন্যান্যদের বাহিরে। তো হালকা পাতলা আর কি মান্থলি তার কিছু রোজগার আছে, সেটা দিয়ে তার মানে হাত খরচটা আর কি হয়ে যায়। তো লেখাপড়ার পাশাপাশি সে টুকটাক আর কি এই কাজগুলা মানে আমি করতে উৎসাহিত করি, মানে যেন আসলে বুঝতে পারে যে রোজগার করা কতটা কষ্ট। মানে কোনো কাজের মধ্যে ডুবে থাকলে কি হয়, বাচ্চারা অন্যদিকে আর মনোযোগ দেয় না। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, পরবর্তীতে আসলে কাজটা শেষ হওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব কীরকম হলো কাজটা। তো এখানে এই যে আমি যে ডিম সেদ্ধ করে রেখে গিয়েছিলাম, ডিমটা এই যে ভেজে নিয়েছি তেলে, আলু ভেজে নিয়েছি, মশলাটা কষিয়ে রান্না করে নিচ্ছি। আর অপর চুলায় কিন্তু বেগুন ভাজি করে নিয়েছি। অনেকগুলা বেগুন ছিল, খালাকে বললাম কেটে দিতে, তো সে কেটে আর কি দিয়েছে। তো বেগুন ভাজিটা এতটা মজা হয়েছিল, আমার ছেলে বলছিল আম্মু এটা কি দিয়ে ভাজি করেছো, এতটা টেস্ট হয়েছে। তো এখানে এই যে ডিমটা রান্না করে নিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া একটু ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। এটাই ছিল আমাদের সিম্পল আর কি খাবার দাবার। তো গরমের মধ্যে আসলে কি খাবো কি করব কোনো কিছুই তো ভালো লাগে না।
তো যাই হোক, এখন কিন্তু এই যে সন্ধ্যাবেলা একটু সেমাই রান্না করে নিচ্ছি। তো ঈদের পরে কিন্তু ওইভাবে সেমাই রান্না করা হয়নি। তো এখানে সামান্য একটু সেমাই ছিল প্যাকেটে, তো ভাজতে গিয়ে সেটা একটু বেশি লাল লাল হয়ে গেছে। তো এখানে যে দুধটা আগে জাল করে নিয়েছিলাম, এখন এই যে একটু রান্না করে নিচ্ছি। তো সঙ্গে একটু লাচ্চা সেমাইও রান্না করব, যেহেতু এই সেমাইটা মানে ভাজা সেমাইয়ের পরিমাণটা একদমই কম, তো লাচ্চা সেমাইটা সেই সাথে আর কি রান্না করে নেব। মানে দু একদিন ফ্রিজে রেখে আর কি খাওয়া যাবে। আর গরমের দিন তো ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এমনিতেই মানে সন্ধ্যার পরে আর কি রান্নাঘরে কোনো কাজই করতে আমার ভালো লাগে না। মানে সন্ধ্যার পরে মনে হয় যে আমার কাছে গরমটা একটু বেশি লাগে, তো এই জন্য তারপরও আর কি কিছু করার নেই, বাচ্চারা আর কি খাবে। তো সায়ন তো সন্ধ্যা হলেই বলবে কিছু একটা খেতে দাও আম্মু, তো এবার সেমাইটা আর কি খায়। এখানে এই যে দুধ সেমাইটা রান্না করে নিলাম, খুবই কিন্তু অল্প পরিমাণে। আর দুধের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়ে রান্না করি, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এখানে এই যে লাচ্চা সেমাই রান্না করে নেব, এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি, মানে একই সাথে আর কি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর তেজপাতা, এলাচ, একটু গরম মশলা দিয়েছি। তো এটা আসলে দুধটা জাল করার পরে ফেলে দেব। আর একটু ঘি অ্যাড করে দিয়েছিলাম একটু ফ্লেভারের জন্য আর কি। তো সম্পূর্ণটা আসলে শেয়ার করিনি, কারণ পাশের ফ্ল্যাটের ভাবি এসেছিলো ওই মুহূর্তে আর কি, তার সঙ্গে একটু গল্পও করছিলাম, তো এই জন্য আসলে খুব বেশি একটা শেয়ার করা হয় নাই। তো সেমাইটা আসলে তাদেরকে একটু খেতে দিয়েছিলাম, তো তারাও একটু খেয়েছিল আর কি, ওই জন্য আর এভাবে শেয়ার করিনি। তো দুধটা আর কি একটু ঠান্ডা করে নেব, তারপর আসলে রান্নাটা করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই তো টেবিলে কিন্তু রেখে দিয়েছি। তো ঠান্ডা হওয়ার পরে কি আসলে আমরা খেয়েছিলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো কথা বলেছি, তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি একবারেই। তো আজকে আমি এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।